বেতো শাক তুলছে।
পটল খেতে একটা একটা হয়েছে আজ আবার। দাম ভালো, সত্তর আশি টাকা পাইকারি রেট বেতো শাক। আর এরকম আটি করতে হবে।
ওই যে এরকম একটা আটি করে দিতে হবে। বন্ধুরা এখন এই বেতো শাক তুলে এখন যাবে কালি ভাঙতে, আর আমি আর আমার ছেলে মিলে দুজনে এই বেতো শাকগুলো তুলবো। ধনে পাতা আছে, এইগুলো মারতে হবে। পটল গাছ বড় বড় হয়ে গেছে, এখন আর এই ধনে পাতাগুলো রেখে দিলে আর হবে না। আর এর ভিতরে বেতো শাক হয়েছে একটা একটা, সেইগুলোও তুল তুলে নেব। দেখুন বন্ধুরা একটা একটা বেতো শাক হয়েছে। ওই যে ছেলে তুলছে বেতো শাক, কি সুন্দর হয়েছে বেতো শাকগুলো। একটু একটু ছিল দুদিন আগে, সেচ দেওয়ার পরে গাছগুলো এত সুন্দর হয়েছে। এই দেখুন বন্ধুরা বেতো শাক, কি সুন্দর কালার। এখন গাডার দিয়ে বাঁধতে হবে। ওই দেখুন বন্ধুরা ছেলে একটা একটা করে খুঁটে কতটা তুলেছে বেতো শাক। ওই পটলটাই পা দিস যা, ওগুলো তুলতে হবে না, যেগুলো শুষিটে গেছে। এই দেখুন বন্ধুরা গাডার দিয়ে দিয়ে এরকম সাইজ করা হচ্ছে। এই যে এই যে তুলে দিয়েছে এই কটা। ওই তোর পিছনে রসুনের ভিতরে খানিকটা আছে, এই এই কটা। আর সেই পরিমাণে পাখিরা আজকে জ্বালাচ্ছে, পাখির এত কিচিরমিচির। আর এখন বন্ধুরা পালং শাকের শীষ উঠে গেছে।
কালি তোলা হচ্ছে, দুবার করে পেঁয়াজ বসানো হয়েছে, তারপরে এই লাস্টের বেলায় কালি হয়েছে।
গরমের জন্য ওয়েদার খারাপ বলে এবার কালি হয়নি। প্রথমের পেঁয়াজ সব খাওয়া স্টার্ট করে দিচ্ছে, সেসব পেঁয়াজে কালি হয়নি। এই গাছগুলো তুলে ফেলতে হবে।
একশো টাকা কিলো ছিল তখন, যদি দুটো কালি হতো।
একশো টাকা দুশো টাকা কিলো ফেলে।
এই দেখুন বন্ধুরা, এই পেঁয়াজের গোড়ার থেকে এই এই কালিগুলো ভেঙে নেওয়া হচ্ছে। পেঁয়াজও হবে আবার কালিও হবে।
এর কালার হেবি সুন্দর,
আর একবার দুবার ভাঙা পড়ে গেলে আবার কালির কালার অন্যরকম হয়ে যায়।
ঠান্ডা থাকলে কালার নষ্ট হয় না।
ওইগুলো রেখে লাও, হাতে তো থাকতেস না, পড়ে যাচ্ছে।
পড়ে গেল।
ওই ওইদিকে ব্যাগে পাতা নিয়ে দিয়ে নিয়েছে, দিয়ে এই যে রাখা হয়েছে। সন্ধে প্রায় হয়ে গেছে, কালিগুলো এখন ভেঙে নেওয়া হচ্ছে। তো তুলতে একটু দেরি হয়ে যাবে, এখন ক্ষেতের চারিদিকে দেওয়া আছে তো, আর একটা খেতে দেওয়া আছে সেটাও তুলতে হবে। ছেলে বেতো শাকগুলো তুলে দিয়ে বাড়ি চলে গেছে, ওর ঠান্ডা লাগছে বলে। হাতে ভর্তি হয়ে গেছে, এই যে রেখে দিয়েছে।
এই দেখুন বন্ধুরা, একটা গাছে কতটা কালি হয়েছে, পাঁচটা ছটা কালি হয়েছে একটা গাছে।
একসঙ্গে বেরিয়ে গেছে তাই। এগুলো এখন সব ছোটো ছোটো মুখ আবার এখনো আছে।
ওই ধারের পেঁয়াজগুলো জোর, একদম জোর হয়নি, এই মাঝখানেরগুলো আবার একটু জোর হয়েছে। হুম বন্ধুরা, কালি তুলতে কিন্তু ভালো লাগে, কিন্তু এর রস যদি গায়ে একবার লাগে যে কি বিশ্রী গন্ধ, ওই জন্য ওই উঁচু করে রাখতে হবে এই গোড়াটা। এখন এবার ওই খেতে যেতে হবে, এ খেতে তোলা হয়ে গেছে।
এখনো রয়েছে ওই সাইডে,
হ্যাঁ, সেই ওই সাইডে খানিকটা রয়েছে।
দেখে আসি ব্যাগে, ব্যাগটা দেখে আনলি হয়ে যেত।
ওই ব্যাগটা হাতে করে একবারে এদিকে নিয়ে আসবে, চোদ্দবার যাওয়া যাবে না। সেচ দেওয়া হয়েছে, ক্ষেতের মধ্যে যাওয়া যাচ্ছে না। আচ্ছা ঠিক আছে। এইগুলো আবার একটু জোর কম পেঁয়াজের। হুম বন্ধুরা, সেই দুটো সিম গাছ বসানো হয়েছিল, এইটা তো সেই পোড়া মেরে মরে গেছিলো, আর ওই দিকেরটাও হেবি সুন্দর সিম ধরেছে। আর এইটাই দেখুন ফুল হয়েছে, কি সুন্দর ফুল হয়েছে, আবার সিমও হয়েছে একটু একটু।
এই যে এই যে
হ্যাঁ, এই যে সিম ধরেছে, আর কি সুন্দর ফুল, সাদা ফুল, কত সুন্দর লাগছে।
হুম, সব গেড়ে গেড়ে ফুল আছে।
হ্যাঁ, মেদিনীপুর সিম, তাই গেরাই গেরাই ফুল।